আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। কলকাতার সায়েন্স সিটি হল নিয়ে আজকের ভিডিও। কলকাতায় অবস্থিত একটি বিজ্ঞান কেন্দ্র বা বিজ্ঞান পার্ক। এটি বর্তমানে ভারতীয় উপমহাদেশের বৃহত্তম বিজ্ঞান কেন্দ্র, যেখানে একটি বিজ্ঞান জাদুঘর, বিজ্ঞান পার্ক এবং অডিটোরিয়াম রয়েছে। কেন্দ্রীয় দুটি অংশে উদ্বোধন করা হয়েছিল, যার মধ্যে কনভেনশন সেন্টার কমপ্লেক্স ছিল। প্রথমটি উনিশশো ছিয়ানব্বই সালের একুশে ডিসেম্বর এবং বাকি অংশটি উনিশশো সাতানব্বই সালের পহেলা জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী দ্বারা উদ্বোধন করা হয়েছিল। দুই হাজার দশ সালের দশ জানুয়ারি ভারতের প্রধানমন্ত্রী সায়েন্স সিটি দ্বিতীয় পর্যায়ে সম্পন্ন করার চেষ্টা করেছিলেন। ভারতের মতো গ্রীষ্মমণ্ডলীয় দেশে বছরের বেশিরভাগ সময় ঘরের তুলনায় বাইরের পরিবেশ রৌদ্রোজ্জ্বল এবং বেশি আকর্ষণীয় থাকে। একটি সায়েন্স পার্কে মানুষ তাদের প্রাকৃতিক পরিবেশের উদ্ভিদ, প্রাণী এবং অন্যান্য বস্তুর কাছাকাছি আসে এবং খোলা বাতাসের শিক্ষার পরিবেশে বিজ্ঞানের মৌলিক নীতিগুলি সম্পর্কেও শেখে। পার্কের ইন্টারেক্টিভ প্রদর্শনীগুলি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সমস্ত আবহাওয়া সহ সহ করা যায়। জাতীয় বিজ্ঞান জাদুঘর পরিষদের সমস্ত কেন্দ্রে বিজ্ঞান পার্কটি একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এতে একটি caterpillar ride, gravity coaster, musical fountain, road train, cable car, monorail cycle, প্রজাপতি নার্সারি এবং ভৌত ও জীবন বিজ্ঞানের উপর বেশ কিছু প্রদর্শনীর পাশাপাশি একটি গোলকধাঁধা রয়েছে। কলকাতা ভ্রমণের এই সায়েন্স সিটি পার্কটা আমার বেশ ভালো লেগেছে। সত্যি মনোরম পরিবেশ দেখার মতো। এখানে আমরা সবাই মিলে ঘুরলাম, বেশ অনেকটা সময় কাটিয়েছি। এখন আমরা সেই ক্যাবল কারে ওঠার জন্য টিকিট কেটে নিলাম। এখন ক্যাবল কারে চড়বো। সব রাইডারগুলো চড়ি নাই, মনে হলো যেটা চড়তে পারবো চড়েছি। তো উঠে পড়লাম ক্যাবল কারে। ক্যাবল কারে ওঠার পরে তেমন কোনো অনুভূতি হয়নি, মানে একদম সিম্পল ছিল। তো উপর থেকে নিচটা বেশ ভালো লাগতেছিল দেখতে, অনেক সুন্দর দৃশ্যগুলো, চমৎকার। একদম পুরো ভবনগুলো দেখা যাচ্ছিল, অডিটোরিয়াম ভবন, আরও যে প্রদর্শনীয় কেন্দ্রগুলো আছে। আমি এই পর্বে পুরো ভিডিও এখানকার দেখাতে পারবো না, আমি ভবনের ভেতরে যে ঢুকেছি এই ভিডিওগুলো আমি নেক্সট পর্বে দিয়ে দিব। এখন আমি চারিদিকটা বাইরটার ভিডিওগুলোই নিলাম। আমাদের কেবল কারের চড়া শেষ। এই যে এখানটায় শাপলা ফুল ফুটেছিল, একটু ভিডিও নিয়ে দেখানোর চেষ্টা করলাম। আসলে এত এত বড় জায়গাটা এত সুন্দর ছিল, আমার পক্ষে এক ভিডিওতে দেখানো সম্ভব না এবং আমি অনেক ফেলে দিয়েছি, যতটা সম্ভব ছোট করেছি।
এত সুন্দর জায়গা ছিল, আমার ফেলে দিতে ইচ্ছে করে নাই। তো আমি বিশেষ বিশেষ সব জায়গা থেকে কিছু অংশ রেখে আপনাদের সাথে শেয়ার করার জন্য রেখে দিলাম। তো আমরা ক্যাবল কারের যেখান থেকে উঠেছি অন্য প্রান্তে নেমে গেছি। তো সেখানে দেখলাম এখানে অনেকগুলো ফুড কর্নার রয়েছে। তো আমরা সবাই আবার এখানটায় নিজেদের পছন্দ অনুযায়ী কিছু খেয়ে নিচ্ছি। তো আমার তো গরম লাগতেছিল, আমি আইসক্রিম খাচ্ছি, যার যা ইচ্ছে তাই খাইতেছিল সবাই। আমরা খাওয়া দাওয়া শেষ করে বাকি অংশটা দেখার জন্য বেরিয়ে পড়লাম। এই জায়গাটা এত সুন্দর লাগতেছিল উপর থেকে। এইটা হলো গোলকধাঁধা, কোথা দিয়ে কোথায় শেষ হয়ে যাবে বোঝার কোনো শক্তি নেই। চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। যাই হোক, আরও কি কি যেন এটার মধ্যে ছিল আমি এটা বুঝতে পারলাম না, ওরা দেখার চেষ্টা করলো। যাই হোক, এই যে আমি অডিটোরিয়ামগুলো দেখাচ্ছি, এখানে আবার একটা অ্যাকুরিয়াম মতো আছে। দেখতেছিলাম যে এখানে মাছ দেখা যায় কিনা। এক প্রান্ত থেকে আর এক প্রান্ত আমাদের প্রায় ঘোরা শেষ। তো এই যে এদিকটাও বেশ ভালো লাগতেছিল, বিভিন্ন ভাস্কর্যগুলো এখানে আছে। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব দেখানোর জন্য, কতটুকু দেখাতে পেরেছি জানি না। এই সায়েন্স সিটি পার্কের পরবর্তী অংশটা পরবর্তী পার্টে দেখাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।